কি দাম বলছে আজকে?
আজকে 1400 বলছে, আমি 1600 হলে দিব।
ও 1400 আর 1600 ডিফারেন্স না? ভিউয়ার্স এটা 1400 বলছে আর ছোট ভাই 1600 বলে দিচ্ছে। করলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখি আজকে তরকারি বাজারে কি অবস্থা। 16 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, দেখি কি অবস্থা যাচ্ছে তরকারি বাজারের। বৃষ্টির পর তরকারি আমদানি হয়তো বেশি হয়েছে, তো দেখা যাক। এখানে মূলা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অবস্থা
পিপির অবস্থা খুব ভালো না, 300-400 টাকা মন।
300-400 টাকা মন বলতেছে ভাই। খুচরা তো কিনতে গেলে অনেক টাকা লাগে ভাই। 300 থেকে 400 টাকা মন বলতেছে, এই পেঁপেটা মেনে নেওয়া যায় না। গত হাটে 700 থেকে 900 টাকা গেছে আমার জানা মতে। থেকে মূলা কত করে যাচ্ছে দেখি।
মূলাটা দেখ,
মূলা কত গেছে, কত কত বেচছেন ভাই? মূলা 450 টাকা মন না?
আপনার দামই দিব, কিন্তু
1200 আর 8.5 এই ধরনের দাম না? সর্বোচ্চ তো মানে 1200, 1300 আছে না?
1400 বেচছি আমি।
1400 আছে না? বা কোয়ালিটির উপর দাম এই পটলগুলা সর্বোচ্চ 1400। এবার আজকে বেগুন। আসসালামু আলাইকুম, বেগুনের কি অবস্থা বেটা?
এখনো কোনো দাম দর এখনো হয় নাই,
দাম বলে নাই? হাই রে অবস্থা,
ভরপুর ধরি লাভ নাই, কাছের বোঝা ধরেন 2000 টাকা মন বাগুন হয়।
2000 আছে, দামই বলে না এখানে। আচ্ছা ঠিক আছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? কি দাম বলছে আজকে?
আজকে 1400 বলছে, আমি 1600 হলে দিব।
ও 1400 আর 1600 ডিফারেন্স না? ভিউয়ার্স এটা 1400 বলছে আর ছোট ভাই 1600 বলে দিচ্ছে। করলা কি দাম বলছে ভাইয়া? 2000 করে বলতেছে করলা না? সবুজ সাথী বেগুন এটা কত বলছে বেটা? 800-1000 টাকা মন বলতেছে না? তো ভিউয়ার্স বেগুনটা সর্বোচ্চ কি দাম যাচ্ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। এখানে বেগুন দেখতে পাচ্ছি। ভাইয়া বিক্রি করছেন এটা কত বলতেছে ভাইয়া? ও আচ্ছা ঠিক আছে। বা বেগুন কত বলতেছে? 1400 না? হাজার কি 1400ই নাকি? 1800 আছে না?
ওই ইয়েটা চায়নাটা
চায়নাটা আছে না 1800? ও আচ্ছা আচ্ছা। ও ভিউয়ার্স 1800 1900-র মতন দামটা আজকে যাচ্ছে। তো এখানে মোলা নিয়ে আসছে, দেখি অবস্থা কি। আসসালামু আলাইকুম, মূলা কত করে নিলেন?
1300।
1300 না? 1300 না 600 ভাই? 1300। 1300 আছে, 600-700 আছে, দেখতে পাচ্ছেন। আপনারা ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম। কে জোড়া বলতেছে?
200 টাকা,
200 টাকা। আপনি কত বলছেন? 250।
250।
কত করে বেচেন? 28 না 30?
লাগলে 20 টাকা পিস বেচতেছি ভাই।
20 টাকা পিস পাইকারি। ও
ভালোটা বেচছি আগে 27।
27 টাকা করে আজকে বিক্রি করছেন।
হ্যাঁ, ভালোটা।
ও, আসসালামু আলাইকুম। এমন একটা দিন পেঁপে নিয়ে আসছেন, মানে দামই কম। কত বলছে? 500 না 600? কত? ভিউয়ার্স, এটা এই পেঁপেগুলো মাত্র 200 টাকা মন বলতেছে, যা ভাড়াই হবে না, ভ্যান ভাড়াই হবে না, আর তোলা বা কামলা যে খরচ এটা হবে না। কিন্তু সাধারণ মানুষ আমাকে বলে, আমরা যখন কিনতে যাই তখন দামটা হিউজ পরিমাণ বেড়ে যায়। 300 টাকা বলতেছে। এমন একটা দিন নিয়ে আসছেন রে বা, 500-700 টাকা করে দাম ছিল অন্য হাটে, 900 বেচছেন।
গত হাটে 900 টাকা করে বেশি গেছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের তরকারি বাজার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।